আমরা যে আজকে যে অনুশীলনীটা করব সেটা হচ্ছে অনুশীলনী তিন পয়েন্ট তিনের তেরো নম্বর অঙ্ক। এই তেরো নম্বর অঙ্কটা তোমরা দেখো, এই অঙ্কগুলো হচ্ছে মিডল ফ্যাক্টর, এই অঙ্কগুলো আমাদের মিডল ফ্যাক্টর করতে হয়। তো মিডল ফ্যাক্টর করার নিয়মটা তুমি যদি এইখানে অঙ্কটা যদি শিখতে পারো তাহলে কিন্তু সব ধরনের মিডল ফ্যাক্টর করতে পারবা। আমরা অঙ্কটার মধ্যে যাই, কিভাবে মিডল ফ্যাক্টর করে। মিডল ফ্যাক্টর বুঝতে গেলে আমাকে আগে অঙ্কটা বুঝতে হবে যে আসলে এটা কিভাবে, এটা আমি বুঝবো যে এই উৎপাদকটি হচ্ছে মিডল ফ্যাক্টর। তো এই উৎপাদকটি যে মিডল ফ্যাক্টর এটা বুঝতে গেলে আমাকে বুঝতে হবে যে এক্স এর উপর স্কয়ার আছে, তারপর যে সংখ্যাটার আছে সংখ্যাটার উপর এই একই জাতীয় সংখ্যা থাকবে, তারপর মাইনাস একটা সংখ্যা থাকবে। তাহলে এটা আমরা মিডল মিডল ফ্যাক্টরগুলো সাধারণত এরকম হয়। তো আমরা মিডল ফ্যাক্টর করতে গেলে যে দেখো এখানে আমাকে গুণ করে ছশো পঞ্চাশ মিলাইতে হবে এবং প্লাস মাইনাস করে সাঁইত্রিশ মিলাইতে হবে। তো আমি যদি গুণ করে যদি মিলাই তাহলে পঞ্চাশ গুণন তেরো, তো পঞ্চাশ আর তেরোকে যদি আমি গুণ করি তাহলে কিন্তু ছয়শো পঞ্চাশ হয়। যেমন পাঁচ তেরো পঁয়ষট্টি, তা পঁয়ষট্টি তাহলে ছয়শো পঞ্চাশ হয়। তাহলে গুণ করে আমার ছয়শো পঞ্চাশ এবং আমাকে এখানে যদি আমি বিয়োগ করি তাহলে মাইনাস সাঁইত্রিশ এক্স। তাহলে আমি যদি পঞ্চাশ থেকে তেরো বিয়োগ করি তাহলে মাইনাস সাঁইত্রিশ, তাহলে এটা আমি মিলাবো এইভাবে। তাহলে আমি যদি সাঁইত্রিশ মিলাইতে যাই তাহলে পঞ্চাশ বিয়োগ তেরো, তাহলে আমাকে সাঁইত্রিশ মিলাইতে হবে, কিন্তু আমাকে মাইনাস সাঁইত্রিশ মিলাইতে হবে। আমি এখন যেটা করব সেটা হচ্ছে এক্স স্কোয়ার, তারপর এখানে যেহেতু আমি মাইনাস পঞ্চাশ এক্স নিব প্রথমে, তারপর প্লাস তেরো এক্স নিব। কেন? তাহলে বড় সংখ্যার আগে মাইনাস, তাহলে মাইনাস সাঁইত্রিশ এক্স হচ্ছে, এবং প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে পঞ্চাশ এক্স থেকে তেরো বিয়োগ করলে সাঁইত্রিশ এক্স, এবং পঞ্চাশ এবং তেরো গুণ করলে ছয়শো পঞ্চাশ। তারপর এখানে আমি এক্স কমন নিব, তাহলে এক্স মাইনাস পঞ্চাশ, এটা আমি এখান থেকে এক্স কমন নিব, এখান থেকে আমি এক্স কমন নিলে তাহলে এক্স মাইনাস তাহলে পঞ্চাশ থাকতেছে, আর এখন এখান থেকে আমি তেরো কমন নিব, তাহলে তেরো কমন নিলে এক্স থাকতেছে, আর তেরো দিয়ে ছশো পঞ্চাশকে ভাগ করলে পঞ্চাশ থাকতেছে, তাহলে এক্স মাইনাস পঞ্চাশ এক্স প্লাস তেরো, এটাই হচ্ছে আমার অ্যান্সার, এটাই হচ্ছে আমার অ্যান্সার। তাহলে এটা হচ্ছে এটা হচ্ছে আমাদের উৎপাদক বিশ্লেষণ। তো সেম একই রকম অঙ্ক, চোদ্দ নম্বর অঙ্কটা আমরা দেখে আবার চোদ্দ নম্বর অঙ্কটাতে যাই। তো চোদ্দ নম্বর অঙ্কটা আমরা করি। চোদ্দ নম্বর অঙ্কটাতে আমাদের এটা আছে, এবং প্রথমে আমি যে কাজটা করবো এই উৎপাদক করার সময়, প্রথমে যে কাজটা করবো উৎপাদক করার সময় সেটা হচ্ছে প্রথমে আমি ওয়াই স্কয়ার কমন নিব। ওয়াই স্কয়ার যদি আমি কমন নিই তাহলে এখানে থাকতেছে নাইন এক্স স্কয়ার থাকতেছে, কারণ ওয়াই স্কয়ারটা আমার এখানে আছে মাইনাস, তাহলে এই স্কয়ারটা যেহেতু এইখানে আছে তাহলে এখানে শুধু ফাইভ এক্স হবে, এবং এই ওয়াই স্কয়ারটা যেহেতু এইখানে আছে তাহলে আমার এখানে শুধু চোদ্দ হবে এটা। তারপর আমরা এই যে ভিতরের যে অংশটা, আমরা ভিতরের অংশটা মিডল ফ্যাক্টর করব। তাহলে এখানে ওয়াই স্কোয়ার, তাহলে আমরা আমি যদি এইটা যদি মিডল ফ্যাক্টর করি, তো এটা আমাকে মিডল ফ্যাক্টর করতে গেলে কি করতে হবে, তো এই যে এখানে একটা মিডল, এই ভিতরের সংখ্যাটা যদি আমি মিডল ফ্যাক্টর করি, তাহলে এই যে সংখ্যা দিয়ে যে চোদ্দ আছে এটাকে আমি গুণ দিব, তাহলে চোদ্দ গুণিতক নয়, চার নং ছত্রিশ, হাতে তিন, নয় একে নয়, নয় তিন বারো, একশো ছাব্বিশ। তো আমার এখানে এই চোদ্দ এখানে আছে, আমাকে মনে করতে হবে এখানে একশো ছাব্বিশ আছে, এই জায়গাটাতে মনে করতে হবে আমার আমার একশো ছাব্বিশ আছে। তাহলে আমি এখানে কি মনে করব, ছোট করে আমি লিখে দিই, এখানে আমার মনে করতে হবে একশো ছাব্বিশ আছে। তো একশো ছাব্বিশকে আমি এইভাবে মিলাই, একশো ছাব্বিশ মনে করে আমি মিলাবো কিভাবে, তাহলে একশো নাইন স্কোয়ার আমি এখানে মাইনাস ফাইভ এক্স মিলাইতে হবে এটা এখানে, তো গুণ করে একশো ছাব্বিশ যোগ করে ফাইভ এক্স, তা চোদ্দো আর নয় কিন্তু গুণ করলে একশো ছাব্বিশ হয়, আর চোদ্দো থেকে যদি আমি নয় বিয়োগ করি তাহলে কিন্তু ফাইভ হয়। তাহলে আমাকে চোদ্দো এবং নয় আমাকে এখানে করতে হবে, মাইনাস ফাইভ এক্স যদি আমি মিলাতে যাই তাহলে minus fourteen x plus five x, তাহলে আমার কি হচ্ছে চোদ্দো এবং সরি নাইন হবে নাইন এক্স, তাহলে চোদ্দো এবং নয় যদি আমি বিয়োগ করি তাহলে এখানে মাইনাস ফোরটিন এক্স কেন লিখছি, বড় সংখ্যার আগে মাইনাস, সেজন্য মাইনাস ফোরটিন এক্স আগে লিখছি, প্লাস নাইন এক্স পরে লিখছি, তাহলে ফাইভ এক্স। তাহলে চোদ্দো এবং নয়কে যদি আমি গুণ করি তাহলে কিন্তু একশো ছাব্বিশ হয়, তাহলে মাইনাস চোদ্দো আমি এটাই দিব। আশা করি বুঝতেছো যে এটা কিভাবে হয়েছে। একশো ছাব্বিশকে আমি মিলাবো, চোদ্দো নয় পাঁচ এবং গুণ করে কিন্তু একশো ছাব্বিশ, এটা এভাবে মিলালাম। এবার ওয়াই স্কোয়ার, এবার আমি সেকেন্ড ব্র্যাকেট দিব। তো এখন আমি যেটা করব, তো নাইন এক্স স্কোয়ার, তো এটা আমি এটা আমি আবার ভালো করে সাজাবো। কেন সাজাবো, তাহলে মাইনাস চোদ্দো এক্সটা আমি চোদ্দো জায়গায় রাখবো, এটা আমি ভালো করে সাজাবো। তাহলে nine x square plus nine extra আমি এখানে নিয়ে আসবো, আর মাইনাস চোদ্দো এক্সটা আমি এখানে নিয়ে আসবো চোদ্দো। এটা আমি কমন নেওয়ার যে সুবিধার্থে আমি এটা সাজাইলাম, প্লাস নাইন এক্সটা এখানে নিয়ে আসলাম এবং মাইনাস চোদ্দো এখানে নিয়ে আসলাম। এবার ওয়াই স্কোয়ার, এবার আমি সেকেন্ড ব্র্যাকেট দিব। সেকেন্ড ব্র্যাকেট দিলে আমার এখানে যদি আমি নাইন এক্স কমন নেই, নাইন এক্স কমন নেই, তাহলে নাইন এক্স থাকতেছে, এটা আমি স্কোয়ার, তাহলে একটা এক্স হবে, প্লাস নাইন এক্সটা আমি এখানে বসছি, তাহলে ওয়ান হবে এখানে, যেহেতু নাইন এক্স আমি এখানে বসছি, তাহলে মাইনাস এখানে চোদ্দো কমন নিব, তাহলে এক্স প্লাস ওয়ান, তাহলে হবে ওয়াই স্কোয়ার, তাহলে হবে এক্স প্লাস ওয়ান, আর এখানে হবে নাইন এক্স মাইনাস চোদ্দো। এই যে এক্স প্লাস ওয়ান এবং এক্স প্লাস ওয়ান, একটা এক্স প্লাস ওয়ান নিছি এবং নাইন এক্স মাইনাস চোদ্দো, এটা হবে আমার অ্যান্সার।
এটা হবে আমার অ্যান্সার। তো পনেরো নম্বর অঙ্কটা ফোর এক্স ফোর মাইনাস সাতাশ এ স্কোয়ার মাইনাস একাশি, এটা আমরা করব। তো এটা হচ্ছে আমাদের মিডল ফ্যাক্টর হবে। তো এখানে যেহেতু আমার একটা সংখ্যা আছে, এই যে চার দিয়ে আমি একাশিকে গুণ করব, তাহলে চার দিয়ে যদি আমি একাশিকে গুণ করি তাহলে চার একে চার, চার আষ্টে বত্রিশ। তাহলে আমার মনে করতে হবে একাশি নেই এখানে, এখানে আমাকে মনে করতে হবে তিনশো চব্বিশ আছে, তাহলে আমাকে মনে করতে হবে এখানে তিনশো চব্বিশ আছে। তাহলে তিনশো চব্বিশ ধরে আমি কিন্তু অঙ্কটা মিলাবো। তাহলে তিনশো চব্বিশ ধরে যদি আমি মিলাই তাহলে আমাকে এখানে মাইনাস সাতাশ স্কোয়ার, যেমন তিনশো চব্বিশকে যদি আমি গুণ করি ছত্রিশ গুণন নয় হয় তিনশো চব্বিশ, ছত্রিশ গুণন নয় হয় তিনশো চব্বিশ, এবং ছত্রিশ থেকে যদি নয় আমি বিয়োগ করি তাহলে মাইনাস সাতাশ স্কোয়ার হয়। তাহলে আমার এই এই ছত্রিশ এবং নয় আমি এখানে বসাবো, ছত্রিশ এবং নয় গুণ করলে তিনশো চব্বিশ এবং ছত্রিশ থেকে নয় বিয়োগ করলে হচ্ছে মাইনাস সাতাশ স্কোয়ার। তাহলে আমি যেটা করবো ফোর এক্স ফোর মাইনাস, তাহলে মাইনাস ছত্রিশ X square minus nine X square, আমি এটা এইভাবে করবো, প্লাস করবো, প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস সাতাশ স্কোয়ার মাইনাস একাশি। এখন যেটা আমি করব ফোর এক্স স্কোয়ার আমি কমন নিব, তাহলে ফোর এক্স স্কোয়ার কমন নিলে তাহলে শুধু এক্স স্কোয়ার থাকতেছে, এক্স ফোর আছে তাহলে এক্স ফোর থাকতেছে, এখানে এক্স স্কোয়ার থাকতেছে, তাহলে চার নং ছত্রিশ, তাহলে স্কোয়ার মাইনাস নাইন প্লাস এখানে আমি কি কমন নিব, এখানে আমি নাইন কমন নিব, প্লাস নাইন কমন নিব, তাহলে হবে এক্স স্কোয়ার নয় নয় একাশি, তাহলে হবে এক্স স্কোয়ার মাইনাস নাইন, দুইটার মধ্যে একটা স্কোয়ার মাইনাস নাইন নিব, আর এখানে হচ্ছে four x square plus nine. এখানে আমি কি করব এক্স স্কোয়ার মাইনাস নাইন, তাহলে এক্স স্কোয়ার মাইনাস নাইন, নাইনকে যদি আমি ভাঙাই তাহলে থ্রি স্কোয়ার, তাহলে four x square plus nine, তাহলে এটা আমার কি স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র, তাহলে এটা কিন্তু তিন তিরিকে নয়, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র হচ্ছে A plus B minus B, তাহলে A plus B A minus B এর সূত্র square minus B square, A plus B minus B, এবং four x square plus nine, এটা হবে আমাদের আনসার। খুব সোজা একটা অঙ্ক। তাহলে মিডল ফ্যাক্টর আসলে অঙ্ক শিখতে হবে, মিডল অঙ্ক শিখলে আমরা অনেক ধরনের অঙ্ক করতে পারবো আশা করি।